দেখতেন আপনার খালি কোথাও আপনি একটা জিনিস চান, কি চাই কি আপনার ট্রাক ট্রাক শুদ্ধ সব।
বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন একদম নিচে নামতে হবে, ডাউন হিল। যেভাবে আসছি উপরে, এখন নামতে তো খবর হয়ে যাবে। তো দেখেন অবস্থা। তো ব্রেকটা ধরলাম, সামনে পিছনে দুইটা, তো দুইটা ধরে ধরে নামতেছি। দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন মাশাল্লাহ, সকালবেলা আল্লাহ তাআলা কি সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছে। দেখেন অবস্থাটা, দেখেন কি দৃশ্য দেখবো নাকি ব্রেক ধরবো। দেখেন অবস্থা। কেওক্রাডং থেকে আমরা নেমে যাচ্ছি এখন। তো কেওক্রাডং দেখেন কি খারাপ খারাপ পাহাড়, দেখেন অবস্থা। তো বয়কে জয় করে আমরা কেওক্রাডং ছড়াই উঠে গেছিলাম। দেখেন অবস্থা একদম একদম খাড়া ডাউন, মানে দেখেন একদম নিচু, একদম নিচু। দেখেন রাস্তা কোত্থেকে উঠে গেছে, দেখেন রাস্তা। তো আসমান থেকে নেমে যাচ্ছি এখন আমরা, এরকমই অবস্থা। রোমা এখান থেকে একুশ কিলোমিটার, হারমনপাড়া এক কিলোমিটার। মাইলস্টোনে দেখলাম। তো ভিউটা দেখেন, সামনের ভিউ। হাই রে রাস্তা, বাংলাদেশ সেনাবাহিনী কি রাস্তাটা না করে ফেলছে দেখেন অবস্থা। তো যাই বলেন রাস্তার একদম নিচু, দেখেন কীরকম ডাউন, দেখেন কীরকম ডাউন। ভাই রে ভাই, উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, আবার ডাউন নামতে হবে। দেখেন আসেন, তো আবার আপ হিল। তো এই রাস্তাটা হচ্ছে সাপের মতন আঁকা বাঁকা, up and down, up and down hill. তো আমরা শুধু এখন উপরে উঠবো আর নামবো, এরকম অবস্থা। তো সকালবেলার পরিবেশটা দেখেন, আমরা কেওক্রাডং থেকে এখন বগালেক যাচ্ছি। দেখেন সূর্য উঠে গেছে, এখন সময় ছয়টা বত্রিশ। বগালেক পাড়া হচ্ছে এটা চার কিলোমিটার। তো বগালেক পাড়া হচ্ছে এখান থেকে আর চার কিলোমিটার। তো আমরা আবার হারমনপাড়া চলে আসছি। হারমনপাড়া, আনন্দপাড়া এদিকে, এটা কাঁচা রাস্তা, যাওয়া যাবে না। দেখেন এখানে মুরগি, পাহাড়ি মুরগি দেখেন। তো দুই তিনটা বাইক দেখলাম। ভাই দেখেন কি মারাত্মক লেভেলের সুন্দর।
দেখেন রাস্তার সামনে দেখেন সাপের মতন আঁকা বাঁকা রাস্তা, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। দেখেন এখানে কি ট্যাগ, এটা এই ট্যাগটা দেখেন, এই ট্যাগটা দেখেন, মারাত্মক লেভেলের একটা।